গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব মোপাসাঁর লেখা ছোট গল্প আর্দালি। এমাত্র কর্নেল লিমুসিনের স্ত্রী সমাহিত হল। দুদিন আগে স্নান করতে গিয়ে সে জলে ডুবে গিয়েছিল। তখন ধর্মযাজকরা চলে গেছে, কিন্তু দুজন সহকর্মচারীর হাতে ভর দিয়ে তখন ওই গর্তটির সামনে কর্নেল দাঁড়িয়েছিল। তার তলায় তখনও সে দেখতে পায় ওক কাঠের তৈরি শবধারটি। তার ভেতরে রয়েছে তার তরুণী স্ত্রীর বিকলিত দেহ। সে প্রায় বৃদ্ধ হয়ে পড়েছে এবং দীর্ঘকায় ও ক্ষীণ। গোঁফগুলি তার সাদা। 3 বছর পূর্বে সে তার এক সহযাত্রীর কন্যাকে বিবাহ করেছিল। মেয়েটির পিতা কর্নেল সার্টিসের মৃত্যুতে সে অনাথা হয়ে পড়ে। যে ক্যাপ্টেন ও লেফটেন্যান্টের হাতে ভর দিয়ে তাদের সেনাপতি আনত হয়ে দাঁড়িয়েছিল, তারা তাকে ওখান থেকে নিয়ে যাবার চেষ্টা করে। অশ্রু সজল চোখে সে আপত্তি জানায়। বীরত্ব সহকারে চোখের জল ঠেকাবার চেষ্টা করতে করতে সে অস্ফুট কণ্ঠে বলল, না না, আমায় আরও কিছুক্ষণ থাকতে দাও। সে ওখানে থাকার জন্য জোর করতে লাগল। গর্তের পাশে দাঁড়াবার শক্তি তার ক্ষীণ হয়ে আসে। তার মনে হয় অন্তহীন সেই গর্তটি যেন এক অতল গহ্বর, যার মধ্যে পড়ে গেছে তার অন্তর আর এই জগতে থাকা যত কিছু ছিল তার সবচেয়ে প্রিয় কিছু। হঠাৎ জেনারেল অরবনট এগিয়ে এসে কর্নেলের হাত ধরে স্থান থেকে তাকে জোর করে টেনে নিয়ে যেতে যেতে বলল, চলে এসো আমার পুরাতন সাথী, এখানে আর তোমার থাকা চলবে না। তখন কর্নেল তার কথা শোনে এবং নিজের কোয়ার্টারে ফিরে চলে যায়। তার পড়বার ঘরের দরজা খুলতেই সে তার উপর একখানা চিঠি দেখতে পায়। সে যখন ওইখানা হাতে তুলে নিল, বিস্ময় ও আবেগে তার সংজ্ঞাহীন হয়ে মাটিতে পড়ে যাবার অবস্থা হল। তার স্ত্রীর হস্তাক্ষর সে চিনতে পারল। চিঠিখানায় ছিল সেই দিনের ডাকঘরের মোহর আর তারিখ। খামটি ছিঁড়ে সে পড়তে লাগল। পিতা, অতীতে ফেলে আসা দিনগুলিতে যেমন ডাকতাম, সেভাবে আপনাকে পিতা বলে সম্বোধন করার অনুমতি আমায় দিন। এই চিঠি যখন আপনি পাবেন তখন আমার মৃত্যু হয়েছে এবং আমি মাটির তলায় চলে গেছি। তাই হয়তো আপনি আমায় ক্ষমা করতে পারবেন। আপনার করুণা জাগানো অথবা আমার পাপের গুরুত্ব হ্রাস করার ইচ্ছে আমার নেই। যে মেয়েটি 1 ঘন্টার মধ্যে আত্মঘাতী হতে চলেছে তার পরিপূর্ণ আন্তরিকতা নিয়ে সমগ্র সম্পূর্ণ সত্যতাই আমি বলতে চাই। ঔদার্যের খাতিরে আপনি যখন আমায় বিবাহ করেছিলেন তখন কৃতজ্ঞতা বশেই নিজেকে আমি আপনার কাছে সমর্পণ করেছিলাম। আমার বালিকা হৃদয় সবকিছু নিয়ে আমি আপনাকে ভালোবেসেছিলাম। নিজের পিতার মতো আপনাকে আমি ভালোবাসতাম অনেকটা সেই রকম। একদিন যখন আপনার হাঁটুর উপর আমি বসেছিলাম আর আপনি আমায় চুম্বন করেছিলেন, তখন নিজেকে সংহত করে আমি আপনাকে বাবা বলে ডেকেছিলাম।
তা ছিল আমার স্বতঃস্ফূর্ত সহজাত অন্তরের ডাক। কিন্তু সত্যি বলতে কি, আমার কাছে আপনি ছিলেন পিতার মতো, তাছাড়া আর কিছু নয়। আপনি হেসে উঠে আমায় বলেছিলেন, আমার লক্ষ্মীটি আমাকে সবসময় ওভাবেই দেখো, তাতে আমার আনন্দ হয়। আমরা তখন শহরে এলাম। তারপর আমায় ক্ষমা করবেন পিতা, আমি প্রেমে পড়লাম। হায়, বহুদিন ধরে, প্রায় ২ বছর পর্যন্ত আমি নিজেকে ঠেকিয়ে রাখলাম। তারপর আমি হেরে গেলাম। আমি পাপ করলাম, আমি ভ্রষ্টামি হেরে গেলাম। লোকটি কে? সে যে কে তা আপনি কখনো আন্দাজ করতে পারবেন না, সে ব্যাপারে আমি বেশ নিশ্চিত আছি। কারণ আমার সঙ্গে আমার চারদিকে ঘুরত প্রায় ১২ জনের মতো অফিসার, এবং আপনি তাদের নাম দিয়েছিলেন আমার ১২টি উপগ্রহ। পিতা তাকে চিনবার চেষ্টা করবেন না, তাকে আমি ঘৃণা করি না। যে কোনো পুরুষ তার অবস্থায় পড়ে যা করত, সে শুধু তাই করেছিল। ক্রমে আমিও বুঝতে পেরেছিলাম যে সমগ্র অন্তর দিয়ে সে আমায় ভালোবাসত। কিন্তু শুনুন, একদিন বিকাশের দ্বীপে আমাদের সাক্ষাৎকারের কথা ঠিক ছিল। কারখানার কাছে ওই দ্বীপটি আপনি চেনেন। সেখানে সাঁতার কেটে আমি যাব। সেখানকার এক ঝোপে বসে আমার জন্য অপেক্ষা করবে। সন্ধ্যার পর পর্যন্ত সে ওখানে থাকবে, যাতে অন্য কেউ তাকে দেখতে না পায়। আমি গিয়ে যেই মাত্র তার সঙ্গে দেখা করেছি, তখনই দেখলাম ঝোপের ডালপালা একটু ফাঁক হলো। আমরা দেখলাম আপনার আর্দালি ফিলিপস দাঁড়িয়ে। দেখে আমরা অবাক হলাম। আমার মনে হলো আমাদের সর্বনাশ হয়ে গেছে। তাই আমি জোরে চেঁচিয়ে উঠলাম। তখন আমার প্রণয়ী আমাকে বলল, প্রিয়া আমার, ধীরে ধীরে সাঁতার কেটে তুমি ফিরে চলে যাও, আমি লোকটার সঙ্গে এখানে থাকি। এমন উত্তেজিত অবস্থায় আমি চলে এলাম যে আমি প্রায় ডুবে যাচ্ছিলাম। ভয়ানক কিছু ঘটতে যাচ্ছে আশঙ্কা করে আমি আপনার কাছে ফিরে এলাম। ১ ঘন্টা পর ফিলিপসের সঙ্গে বৈঠকখানার বাইরে ছোট বারান্দায় আমার সঙ্গে দেখা হলো। সে খাটো গলায় আমাকে বলল, আমি মাদামের হুকুম তামিল করার জন্য তৈরি। কোথাও কোনো চিঠি দিতে হলে আমায় দিতে পারেন। তখন আমি বুঝতে পারলাম যে লোকটা নিজেকে বিক্রি করে দিয়েছে আর আমার প্রণয়ী তাকে কিনে ফেলেছে। তাকে দিয়ে কয়েকটা চিঠি আমি পাঠাই। প্রকৃতপক্ষে আমার সব চিঠিগুলোই তাকে দিয়েছিলাম। সে সেই চিঠিগুলো নিয়ে যায় এবং আমার কাছে তার জবাব নিয়ে আসে। এভাবে ২ মাস চলল। আপনি নিজেকে যেমন বিশ্বাস করেন, আমরা তাকে তেমনভাবে বিশ্বাস করতে থাকলাম। এবার পিতা ঘটনাটি ঘটে গেল। একদিন যেই দ্বীপে আমি সাঁতার কেটে যেতাম, সেখানে একা গিয়ে আমি উঠলাম। দেখি আপনার আর্দালি সেখানে রয়েছে। ওই লোকটি আমার জন্য অপেক্ষা করছিল। সে আমায় বলল যে আমাদের সম্পর্কে সবকিছু সে আপনার কাছে প্রকাশ করে দেবে। যদি তার ইচ্ছার কাছে আমি আত্মসমর্পণ না করি, তাহলে যেসব চিঠি সে লুকিয়ে রেখেছিল তা নিয়ে আপনার কাছে দিবে। হায় পিতা পিতা, ভয়ে একা পুরুষচিত ও অসঙ্গত ভয়ে আমি আচ্ছন্ন হয়ে গেলাম।
বিশেষ করে ভাবলাম আপনার কথা, আমাকে এত আদর আপনি করেন, সেই আপনাকে আমি ঠকিয়েছি, প্রণয়টির জন্যেও আমার ভয় হলো। হয়তো আমার জন্যে তাকে আপনি হত্যা করবেন, আপনাকে আমি বোঝাতে পারবো না। আমি হয়ে পড়লাম উন্মাদ, বেপরোয়া। ওই শয়তানটিকে আবার কিনে ফেলবার কথাও আমি ভাবলাম, কারণ ওই লোকটিও আমাকে ভোগ করতে চাইল। কি লজ্জার কথা! আমরা মেয়েরা যে কতটা দুর্বল, আপনাদের চেয়ে অনেক সহজে আমাদের মতিভ্রম হয়। তাছাড়া কোনো মেয়ের যখন পতন শুরু হয় সে ক্রমাগত নিচের দিকেই নামতে থাকে। কি আমি করতে যাচ্ছি তা কি আর আমি বুঝতে পারছিলাম? শুধু এই কথাই আমি বুঝেছিলাম যে আপনাদের দুজনের মধ্যে একজন আর আমি মরতে চলেছি। তাই এই বদমাইশটির হাতে আমি নিজেকে সঁপে দিলাম। পিতা, আপনি দেখতেই পাচ্ছেন আমি নিজের দোষ কাটাতে চেষ্টা করছি না। তারপর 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 আমি আগে থেকে যেটি আশঙ্কা করছিলাম তাই ঘটল। সে বারবার আমায় ভয় দেখিয়ে যখনই তার ইচ্ছা হতো আমার দুর্বলতার সুযোগ নিত। অন্য লোকটির মতো সে হয়ে উঠল আমার নিত্য, আমার প্রতিদিনকার প্রণয়। দেখি জঘন্য নয় কি এক শাস্তি আমার পিতা। তাই আমার সর্বনাশ হয়ে গেল, আমাকে মরতে হবে। যতদিন বেঁচে ছিলাম আপনার কাছে আমার অপরাধ আমি স্বীকার করতে পারিনি। মরণে সবকিছু আমি সহ্য করতে পারে, মৃত্যু ছাড়া আমার কিছু করবার নেই, আর কিছুই আমাকে ক্লেদমুক্ত করতে পারত না। আমি অত্যন্ত অপবিত্র হয়ে গিয়েছিলাম, আর কাউকে ভালোবাসার অথবা কারো ভালোবাসা পাওয়ার অধিকার আমার ছিল না। আমার মনে হচ্ছিল শুধুমাত্র আমার হাতের স্পর্শেই আমি প্রত্যেককে কলঙ্কিত করে ফেলেছিলাম। এবার আমি চলেছি স্নান করতে, আর আমি ফিরে কখনো আসব না। এই চিঠি যাবে আমার প্রণয়ীর কাছে। আমার মৃত্যুর পরে এটা তার কাছে পৌঁছাবে। এ সম্পর্কে কেউ কিছু জানবার পূর্বেই সেই চিঠিখানা আপনার কাছে পাঠিয়ে দিবে আমার অন্তিম ইচ্ছা পূরণ করতে গিয়ে। কবরখানা থেকে ফিরে এসে এখানা আপনি পড়বে। বিদায় পিতা, আপনাকে আমার আর কিছুই বলার নেই। আপনার যা ইচ্ছা করবেন আর আমায় ক্ষমা করবেন। কর্নেল তার ঘর্মাক্ত কপাল মুছে ফেলে। সে যখন রণক্ষেত্রে গিয়ে দাঁড়াত তখন তার মধ্যে যে শান্তভাব দেখা যেত, তেমনি এক প্রশান্তি হঠাৎ করে তার মধ্যে আবার ফিরে এল। সে ঘণ্টাধ্বনি করল, একজন পুরুষ ভৃত্য এসে হাজির হল। কর্নেল বলল, ফিলিপসকে আমার কাছে পাঠিয়ে দাও। তারপর সে তার টেবিলের দেরাজ খুলল। সঙ্গে সঙ্গে ওই লোক প্রবেশ করল। সে এক বিরাটাকার সৈনিক, তার গোঁফ লাল এবং চোখে এক দ্রুত দৃষ্টি। কর্নেল তার চোখে চোখে তাকিয়ে থাকে। আমার স্ত্রীর প্রণয়ের নাম তোমার বলতে হবে। কিন্তু আমার কর্নেল সাহেব। অর্ধোন্মুক্ত দেরাজ থেকে অফিসার তার রিভলভারটি টেনে তুলে নেয়। জলদি বলে ফেলো, তুমি জানো আমি কখনো ঠাট্টা করি না।
তাহলে কর্নেল সাহেব শুনুন, তিনি হলেন ক্যাপ্টেন সেন্ট অ্যালবার্ট। তার মুখ থেকে ওই নামটি বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে তার দুই চোখের মাঝখানে ঝলসে ওঠে এক অগ্নিশিখা এবং মুখ থুবড়ে পর সে পড়ে গেল। একটা গুলি তার কপাল বিদ্ধ করল। গল্পের সওদাগর চ্যানেলে আপনারা শুনছিলেন মোপাসাঁর লেখা ছোট গল্প আর্দালি।